গৃহবধূ কন্যাসন্তান সহ নিখোঁজ। গতিবিধি জানা থাকলে আপনিও জানাতে পারেন আমাদের খোঁজ। বলাগড়ের গুপ্তিপাড়া থেকে মিসিং হয়েছেন রমা দেবনাথ, সঙ্গে তার দশ বছরের কন্যাসন্তান উষ্মিতা দেবনাথও রয়েছেন। বলাগড় থানায় গত বাইশে আগস্ট মিসিং ডায়েরি করা হয়, যার নাম্বার বারোশো আটত্রিশ।
এই প্রসঙ্গে কি বলছেন রমা দেবনাথের আমরা দেখব, শুনব, জানব।
স্বামী। ঠিক কি ঘটেছিল? নাবালিকা উদ্ধারে সবসময়ই সক্রিয় বলাগড় থানার পুলিশ টিম। দশ বছর বয়সী নাবালিকা উষ্মিতাকে
কি কি ফিরিয়ে দিতে পারবে
তার বাবা উত্তম দেবনাথের কাছে। সবাই আশাবাদী পুলিশই পারবে
উত্তম রমার জুটিকে আগের মতোই ফিরিয়ে দিতে।
গতিবিধি জানলে ফোন করুন
Uttam Debnath, eight four eight one nine.
five three eight eight five. অপর নাম্বারটি হল nine zero six four zero six five three seven six.
আপনাদের পাশে সবসময়।
বলাগড় থানার number zero three two one three two six zero two nine zero. Missing Roma দেবনাথকে, উষ্মিতা দেবনাথকে
কোথাও দেখা গেলে
জানাতে পারেন মিডিয়া সেন্টারে, ফোন হোয়াটসঅ্যাপে nine seven three two five nine zero one zero four.
আপনাদের একটি ফোনের সন্ধান।
বাবাকে ফিরিয়ে দিতে পারবে স্ত্রী ও সন্তান।
বলুন বিষয়টা কি হয়েছিল?
আমার বাড়ি হচ্ছে গুপ্তিপাড়া, এক নম্বর গ্রাম পঞ্চায়েত, বলাগড়, হুগলি। তা আমার বউ মেয়ে আমার সাথে রাত্রিবেলা হোক দিনে হোক যাক একটা ঝগড়াঝাটি অশান্তি হয়েছে, তো আমার মেয়ে আর বউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আমি থানায়, বলাগড় থানায় আমি ডায়েরি করেছি। বলাগড় এরাও তদন্ত করছে এবং সিম পুরো চেঞ্জ করে দিয়েছে, তার সাথে যোগাযোগ করতে পারছি না। আমি একটা অসুস্থ পেশেন্ট, টোটো চালিয়ে খাই। যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমার এই নাম্বারে ফোন করবেন। আর আপনারা বলাগড় থানায়ও যোগাযোগ করতে পারেন যদি খুঁজে পান।
আচ্ছা, বউ আর মেয়ের নাম?
বউয়ের নাম রমা দেবনাথ, মেয়ের নাম উষ্মিতা দেবনাথ, ডাক নাম হচ্ছে মন। আর আপনার
আপনার বাড়ি? আপনার বাড়ি?
আমার বাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে,
আচ্ছা,
গুপ্তিপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে।
এখন কি চাইছেন যে আপনার বউ মেয়ে ফিরে আসুক?
হ্যাঁ, বউ মেয়ে ফিরে আসুক, আমি এটাই চাইবো। হ্যাঁ, যাতে সুস্থভাবে এসে সংসার করুক। হ্যাঁ, আমি চাইবো না যে আমার বউ অন্য জায়গায় কারোর কাছে যে অন্য জায়গায় কাজ করে খেটে খাবে। আমি যতটা পারবো চেষ্টা করব বউ মেয়েকে খাওয়ানোর জন্য। আমার যতক্ষণ ক্ষমতা আছে নিশ্চয়ই আমি করব।
আচ্ছা।
এটাই আমার কাছে অনুরোধ যে আপনারা কেউ যদি দেখে থাকেন, দিদি হোক, দাদা হোক, ভাই হোক, বোন হোক, আমাকে অবশ্যই এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব।